ট্রাপ হয়ে বায়ার্সদেরকে ট্র্যাপ করেছে। তো এখানে প্যাটার্ন ক্যান্ডেল রিট্রেসমেন্টের এখান থেকে একটা ট্রেড করার প্ল্যান করতে নিচে থাকবে, হয়তোবা এই জায়গা থেকে নিতে পারি। এখানে একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হওয়া দরকার। একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হলে আমরা এখান থেকে একটা রিট্রেসমেন্টের যে এই অনুযায়ী একটা ট্রেড করার চেষ্টা করব। দেখতেছেন যে যে কি পরিমাণ রিজেকশন পায় এই বিষয়টা, কিন্তু ফিফটি পার্সেন্ট রিট্রেসমেন্ট, এটা কিন্তু ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট রিট্রেসমেন্টের রিজেকশন অনুযায়ী আমরা একটা করার চেষ্টা। সেক্ষেত্রে মোটামুটি নিচে হয়ে যাচ্ছে। কে আছেন সাথে বলবেন। আমরা একটা এন্ট্রি করার প্ল্যান করতেছি এখান থেকে। যদি এখানে বায়ার্সদেরকে ট্রাপ করছে, এখন সেলার্সদেরকে ট্রাপ যদি করতে চায়, মিনিমাম এই পয়েন্টটিকে ব্রেক করার দরকার। এখানে এমন কোনো একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দরকার যেটা দিয়ে আসলে সেলার্সদেরকে এখানে হ্যাভি করবে। ফাইভ মিনিটের টাইম ফ্রেম দেখি, তো এখানে কিন্তু বায়ার্সরা তেমন একটা আছে, আছে মোটামুটি এখান থেকে, এবং রিজেকশন পেয়েছে ফাইভ মিনিটের। পারছি যারা এন্ট্রি নিয়েছিল এদের এসএল মিনিমাম এর নিচে, এই এসএলটাকে খাওয়ার দরকার। একটা লিকুইডিটি সুইং, একটা লিকুইডিটি নেওয়ার চেষ্টা করলে ভালো হইতো, যে মিনিমাম এই লেভেলটার নিচে একটা লিকুইডিটি জাস্ট সুইপ করবে, সুইপ করে উপরে ক্লোজিং, তাহলে আমরা এখান থেকে একটা রিট্রেসমেন্ট ট্রেড করব। রিট্রেস করছে ফিফটি পার্সেন্ট রিট্রেসমেন্টে একটা ট্রেড করার প্ল্যান করব। কন্টিনিউ থাক, যাই এখান থেকে জাস্ট একটা যদি মার্কিং করি, ওটা আমাদের দরকার আছে। এবং আরেকটা নতুন সাথে কে আছেন বলবেন, ট্রেড করার প্ল্যান করতেছেন কিনা বলবেন। এই জায়গায় জাস্ট একটা নিচ থেকে লিকুইডিটি সুইপ থেকে লিকুইডিটি সুইপ করলে হয়ে যাবে। এখন আমাদের এটার প্রয়োজন নাই, এটার প্রয়োজন নেই। এখানে যেটা করার দরকার ছিল অলরেডি মার্কেট করে দিয়েছে। আসলে এই লেভেলটা থেকে বারবার বড় ধরনের সেলিং আসতেছে মার্কেটে। জাস্ট এখান থেকে লিকুইডিটি নিয়ে উপরে ক্লোজিং বা উপরে পনেরো মিনিটের কোনো একটা ক্যান্ডেল ভালোভাবে ক্লোজিং সাথে কনফার্মেশন, তাহলে আমরা প্ল্যান করব এবং এখান থেকেই ট্রেডটাকে তুলবো ইনশাল্লাহ, জায়গা থেকেই তুলবো এবং টার্গেট আমাদের বড় থাকবে। আচ্ছা, এই পনেরো মিনিটের ক্যান্ডেলটা এই জায়গা থেকে সুইপ করুক, এই পর্যন্ত আসুক। এই জায়গায় যে লিকুইডিটিগুলো আছে এগুলো নিয়ে, মানে ইন্টারনাল লিকুইডিটি যেটা আর কি, যারা এখান থেকে কোনো রকম কনফার্মেশন ছাড়া, আমি যেটা বললাম যে ওয়ান ওয়ান আওয়ারের যে ক্যান্ডেলগুলো বারবার এখান থেকে এই একটা জায়গা থেকে বারবার রিজেকশন নিচ্ছে, দেখতে পারতেছেন যে এই একটা ট্রেন্ড লাইন থেকে বারবার ওয়ান আওয়ারের ক্যান্ডেলগুলো রিজেকশন নিচ্ছিল। এই কারণে বললাম যে আমাদের ওয়ান আওয়ারের একটা ক্যান্ডেল মিনিমাম এর উপরে ক্লোজিং প্রয়োজন। যে ক্লোজিং এর অপেক্ষা না করে যখন মার্কেট এখানে ছিল তখন যারা আসলে এন্ট্রি নিয়েছে এবং লোয়ার টাইম ফ্রেম দেখে, এখানে দেখেন পনেরো মিনিট দেখলে ভালো বোঝা যাবে যে পনেরো মিনিট ক্লোজিং, বুলিশ ক্লোজিং অনেকে এন্ট্রি নিয়েছে এবং সবারই এসএল কিন্তু এইসব জায়গায়, এইসব জায়গায় একটু যারা একটু ম্যানেজ করার চেষ্টা করতেছে তাদের এসএল কিন্তু এর নিচে, এর থেকে নিচে আর কোনো এসএল নাই মার্কেটে। তো আমরা দেখবো এই জায়গাটাকে ট্যাপ করে মার্কেট উপরে ক্লোজিং দেয় কিনা। এটা ফিফটি পার্সেন্ট দেখতেছেন মোটামুটি ভালোভাবে আসতেছে। এই কারণে বলি যে কনফার্মেশন ছাড়া ট্রেড করবেন না। কনফার্মেশনের পরে যদি এসএল হান্টিং হয় সেটার হিসাব আলাদা, মনকে বুঝ দিতে পারবেন যে সব কিছু ঠিক রেখেও ট্রেড করলাম তারপরেও কেন জানি হয়ে গেল। কিন্তু কনফার্মেশন ছাড়া যখনই ট্রেড করবেন তখনই সমস্যা। পনেরো মিনিটের একটা ক্যান্ডেল বুলিশ উপরে ক্লোজিং দিয়েছে জন্য যে এটা কনফার্ম হয়ে গেল এটা না। তো অবশ্যই ক্যান্ডেলস্টিক কনফার্মেশন প্রয়োজন আছে, ব্রেকআউট কনফার্মেশনের প্রয়োজন আছে, সব কিছু দেখে ট্রেড করতে হবে। যাই হোক, আমরা জাস্ট অপেক্ষা করতেছি এই জায়গায়। যাই হোক, এটা যেটা দেখতেছি যে অলরেডি এখানে ট্যাপ করছে, তো আসলে এখানে কারো এসএল যারা আসলে এসব জায়গায় দিয়েছে অলরেডি হান্টিং হওয়া শেষ। একটু নিচে যদি কারো থাকে তো সেটা থাকবে, মানে এখান থেকে যারা আর কি বায়ার্স ছিল। তো দেখতে পাচ্ছেন এই লেভেলটা থেকেই কিন্তু বড় ধরনের বাইং আসছিল এর আগে, জাস্ট এই লেভেলটা থেকেই বড় ধরনের বাইং আসছে এবং এই বিষয়টাকে কাজে লাগিয়ে এবং ফিফটি পার্সেন্টের উপরে ক্লোজিংয়ের সাথে এই দুইটা বিষয়কে কাজে লাগিয়ে আমরা এখান থেকে একটা ট্রেড তোলার চেষ্টা করব। দেখি কীরকম ক্লোজিং দেয়, প্রয়োজনে আমরা কনফার্মেশনের জন্য অপেক্ষা করব। হ্যাঁ দেখেন যারা আসলে যে ফাইভ মিনিটের কনফার্মেশনে এখান থেকে ট্রেড করার রিজেকশন থেকে ট্রেড করছিল তারা কিন্তু অলরেডি মার্কেট আউট, তারা বের হয়ে গেছে। তো এটা একটু বুঝতে হবে মার্কেটের পরিস্থিতি। হ্যাঁ দেখেন যারা আসলে মার্কেট থেকে যারা সরি ইউটিউবে যারা সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব করার পরে কি বুঝে সাবস্ক্রাইবটাকে আবার আনসাবস্ক্রাইব করে দেয় এটা বুঝি না। চল্লিশটা দেখলাম, এটা উনচল্লিশটা হয়ে গেল কেমনি? যাই হোক, আমি যেটা বলতেছিলাম যে এর নিচে ট্যাপ করা বা সুইপ করা, যেখান থেকে মার্কেট লিকুইডিটি, এখানে যারা আসলে এই জায়গায় যারা কনফার্মেশনে ট্রেড নিয়েছিল তারা কিন্তু অলরেডি সবাই মার্কেট আউট। এখন আমাদের প্ল্যান, এখন আমাদের প্ল্যানিং হবে অন্যরকম, ট্রেড নতুন করে ট্রেড নেওয়ার জন্য প্ল্যানিং হবে আমাদের, এবং আমরা এখান থেকে ট্রেড তুলবো ইনশাল্লাহ। এই কনফার্মেশন দিয়েই আমরা ট্রেড তুলবো এবং এটা থেকেই দেখতে পাচ্ছেন এই একই জায়গা থেকে মার্কেট ভালো পরিমাণ পাম্প করছিল। এই এরিয়াটাকে নিয়েই আমরা ট্রেড করার চেষ্টা করতেছি। একটু সময় লাগবে, একটু কনফার্মেশনের দরকার আছে তারপরেও আমাদের। তো এখান থেকে ট্রেড তুললে আমরা ট্রেডের প্ল্যানিংটা করে রাখি, প্ল্যানিং কীরকম হবে, আমরা এসএল কোথায় রাখবো, সব কিছুকে ফিক্সড করে নেই, তাহলে যেন আমাদের ট্রেডটাতে তেমন কোনো সমস্যা না হয়। এবং টার্গেট কতটুকু নেব, টার্গেট ঠিক থাকবে, এটাকে জাস্ট ব্রেক করা পর্যন্ত টার্গেট থাকবে। এবং এখান থেকে যদি আমরা দেখার চেষ্টা করি ট্রেন্ড লাইন নিয়ে, এটা মেলে জোর করবেন না, চেষ্টা করবেন শুধু মেলানোর। তো প্রথমে যেটা ছিল সেটা কিন্তু মেলেনি, এটা এখন নিয়ম অনুযায়ী মিলে যাচ্ছে। আর এই কনসেপ্টে ট্রেড করলে আমাদের এসএল খুবই কম থাকবে।
একেবারে কম এসএল নিয়ে আমরা এখান থেকে এই ট্রেডটাকে তোলার চেষ্টা করব। এখানে যদি আমরা নেই তো দেখতেছেন মার্কেট জাস্ট এই জায়গায় আমরা এসএল নেব। এই যে একটা জায়গা যেখানে অনেকটা সময় এই হওয়ার পরে মার্কেট বাইং এর দিকে যায়। সাথে কে আছেন কনফার্ম একটু বললে ভালো হতো। আমি আজিজুল ভাইকে খুঁজছি, যদি থাকে তাহলে ট্রেডিং এর প্ল্যানটা হয়তো বা আমার কাজে লাগতো। এখান থেকে মার্কেট জাস্ট এখানে আসলে ট্যাপ করার মতো কোনো জায়গা নাই। নতুন এন্ট্রির যে প্ল্যানটা করতেছি এসএল খুবই কম রাখার চেষ্টা করব। এবং এর নিচে মার্কেট এসছে, আসছে, লিকুইডিটি নিয়েছে, লিকুইডিটি নেওয়ার পর মার্কেট আবারও আবারও ডাউনে আসার চেষ্টা করতেছে। এটা খারাপ বিষয়, এটা খারাপ বিষয়, এটা আমার রানিং পজিশনের জন্যও খারাপ বিষয়। তবে ট্রেড করলে যেটা দেখতেছি এখান থেকে ট্রেড তুললেও আমাদের এসএলটা অনেক বড় দেওয়া প্রয়োজন। আচ্ছা, আমরা একটু অপেক্ষা করি, কনফার্মেশনের একটু অপেক্ষা করি। কনফার্মেশন পাইলে আমরা চেষ্টা করব, কনফার্মেশন পাইলে আমরা এখান থেকে একটা ট্রেড তোলার চেষ্টা করব। পনেরো মিনিটের ক্যান্ডেলটা কীরকম ক্লোজিং দিয়েছে এটাকে একটু দেখব। তো আসলে খুব অতটাও রিজেকশন টাইপ হয়নি, তবে এদিকে যেমন বড় হচ্ছিল ক্যান্ডেলগুলো ধীরে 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 ছোট হয়ে যাচ্ছে, ক্যান্ডেলগুলো ধীরে ধীরে ছোট হচ্ছে, ক্যান্ডেলগুলোর সাইজ ছোট হচ্ছে, সেলার্সরা এখানে উইক হয়ে যাচ্ছে এবং কিছু বায়ার্স এখানে অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করতেছে। আচ্ছা, আমরা প্ল্যানটাকে একটু চেঞ্জ করি। এখানে লোয়ার হাই এবং লোয়ার লো কনফার্ম, লোয়ার হাই এবং লোয়ার হাই, দেখি কি বলে, লোয়ার হাই এবং লোয়ার হাই এবং হায়ার লো কনফার্মেশনের জন্য আমরা অপেক্ষা করব, এর আগে ট্রেড করব না। মানে যে প্ল্যানটা করতেছি যে মার্কেট কি করবে, এখান থেকে জাস্ট এরকম একটু করবে, করে এরকম করে তারপরে উঠবে। জাস্ট এইরকম একটা পজিশনের জন্য আমরা অপেক্ষা করছি। মার্কেট জাস্ট এরকম করবে, একটা এই লোয়ের নিচে আর একটা লো আসবে না। এই কনফার্মেশন নিয়ে আমরা এখান থেকে একটা এন্ট্রি নেওয়ার চেষ্টা করব।
খুবই এখানে বোকামি হয়ে গেছে আমার। প্রফিটটা যদি এখান থেকে বুক হয়ে যেত তাহলে আমার জন্য একটু ভালো হতো, একটু বুক না হয়ে আমার ক্ষতি করে দিয়েছে। আর higher high lower high high higher low কনফার্মেশনটা যদি আমরা দেখতে চাই লোয়ার টাইম ফ্রেম থেকে ভালো হয়, কেননা পনেরো মিনিটের স্ট্রাকচার দেখতেছি আমরা, সব কিছু পনেরো মিনিটের দেখতেছি। ঠিক এই জায়গাটা থেকে কিন্তু মার্কেটে রিজেকশন আসতেছে, এখান থেকে মানুষ বাইং করতেছে, বাইং করার কারণে রিজেকশন আসতেছে। এবং যারা বাইং করতেছে একেবারেই ছোট কোনো বায়ার্স না যে মার্কেট রিজেকশন পাবে, বড় বড় বায়ার্সে আছে এখানে। একটু সর্দি ধরছে, কথাটা স্পষ্ট হচ্ছে না আমার, তো যাই হোক। ওয়ান আওয়ারের ক্যান্ডেলের কি খবর দেখতেছেন? ওয়ান আওয়ারের ক্যান্ডেল এখনো ক্লোজিং দেয়নি, এখনো দশ মিনিট বাকি আছে। এই ওয়ান আওয়ারের ক্যান্ডেলটাই যদি উপরে ক্লোজিং দেয়, এই ফিফটি পার্সেন্টের উপরে ক্লোজিং দিলেও আমাদের একটা ভ্যালিড এন্ট্রি আমরা পাই এখান থেকে। এখানে কিন্তু সেলার্সরা উইক হয়ে গেছে, সেলার্সরা এখানে উইক হচ্ছে, এখানে বায়ার্সরা আসার চেষ্টা করতেছে এবং এগুলো কিন্তু ছোট বায়ার্স না। এখানে কিন্তু সেলার্সরা উইক হয়ে গেছে, সেলার্সরা এখানে উইক হচ্ছে, এখানে বায়ার্সরা আসার চেষ্টা করতেছে এবং এগুলো কিন্তু ছোট বায়ার্স না। সেলার্সরা এখানে উইক হচ্ছে, এখানে বায়ার্সরা আসার চেষ্টা করতেছে। শেষে এমন মনে হচ্ছে যে আমার যে এন্ট্রিটা আছে এটাই মনে হয় ক্লোজ করে দিই, এরকম লাগতেছে। মার্কেট তো কোনো বাধা মানতেছে না, এখান থেকে ক্লোজ করব না, এতটা প্রফিট। এরপরে আমি যখন মার্কেটে আসছি, যখন দেখছি তখনও সত্তর ডলারের কাছাকাছি প্রফিট দেখছি, যেটা অলরেডি অর্ধেকের কাছাকাছি চলে আসছে। যাই হোক, কি হয়। মার্কেটের মুভমেন্টটা খুব একটা ভালো লাগতেছে না। মার্কেট এত বড় মুভ কেন দিবে এখান থেকে? এখান থেকে একটা কনফার্মেশনের সাথে এই এই ট্রেডটাকে তোলার চেষ্টা করব। জাস্ট একটু কনফার্মেশন পাই, এরপরে চেষ্টা করব। আসলে অপেক্ষা করতেছি, এখানে একটু কনফার্মেশনের অপেক্ষা করতেছি। মিনিমাম ফিফটি পার্সেন্টের উপরে যদি ক্লোজিং দেয় তাহলে এটা কিন্তু অলরেডি সিক্সটি ওয়ান পার্সেন্টও রিট্রেস করে নিয়েছে। তো ক্যান্ডেল ক্লোজিং এর সাথে ডিপেন্ড করে আমরা এখান থেকে ট্রেড নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। একজন ভাই লাইনে আছেন, উনি আপনি কিছু বলতেছেন না, কথা বলতেছেন না, দেখতেছেন না, কে লাইনে আছেন বলা যাবে?